আমি আজকে এসেছি মধ্যযুগের এক বিখ্যাত দুর্গ এগারো সিন্দুরে। ইতিহাস বিখ্যাত এই এগারো সিন্দুরেই মুঘল বীর সেনাপতি মানসিংহ এবং বারো বিয়াদের ভিতরে অন্যতম বীর ঈশা খাঁর যুদ্ধ হয়। যুদ্ধে ঈশা খাঁ মুঘল বীর মানসিংহের তরোয়াল ভেঙে ফেলে। আমরা আজকে এই এগারো সিন্দুর দেখব। এগারো সিন্দুরটি আমি যেখানে আছি এখান থেকে একটু দূরে। আমি সেখানে যেতে যেতেই তাদের ভিতরে যে মল্লযুদ্ধটা হয়েছিল সেই যুদ্ধের ঘটনাটা বর্ণনা করব। কথিত আছে মানসিংহ ঈশা খাঁর অনুপস্থিতিতে এই দুর্গে আক্রমণ করে। ঈশা খাঁ সংবাদ পেয়ে এই দুর্গটি রক্ষায় এগিয়ে আসেন, কিন্তু তার সৈন্যরা ছিল অপ্রস্তুত এবং ক্লান্ত। ফলে ঈশা খাঁ মানসিংহকে একক মল্লযুদ্ধে আহ্বান করে। মানসিংহ ঈশা খাঁর শক্তিকে দুর্বল ভেবে চুক্তি করে যে এই মল্লযুদ্ধে জিতবে সেই হবে এই দুর্গ এবং আশেপাশের অঞ্চলের শাসনকর্তা। এবং ঈশা খাঁকে শক্তিমত্তায় দুর্বল এবং অবজ্ঞা করে সে নিজে না এসে এক অজ্ঞাত যুবককে পাঠায় এবং সহজেই সে অজ্ঞাত যুবক ঈশা খাঁর কাছে পরাজিত হয় এবং নিহত হয়। পরে ঈশা খাঁ জানতে পারে যে যুদ্ধে যাকে সে হারিয়েছে সে আসলে মানসিংহ নয়, সে হচ্ছে মানসিংহের হচ্ছে জামাতা। পরবর্তীতে ঈশা খাঁ আবারও মল্লযুদ্ধের জন্য মানসিংহকে আহ্বান করে এবং পরবর্তীতে মানসিংহ যখন নিজে ঈশা খাঁর সাথে যুদ্ধ করে, তো সে যুদ্ধে সহজে সে পরাস্ত হয় এবং নিজের তরবারি সে হারিয়ে ফেলে এবং সে তরবারির কথিত আছে সে তরবারিটি হচ্ছে ভেঙে যায়। ভেঙে গেলে ঈশা খাঁ তার নিজের তরবারি হচ্ছে যে মানসিংহকে দেয়। তো আমরা এই ঢিবিটার হচ্ছে যে উপরে একদম চলে এসেছি। তো ঈশা খাঁ যখন তাকে হত্যা না করে তার তরবারি মানসিংহকে দেয়, মানসিংহ তখন বুঝতে পারে যে ঈশা খাঁ সত্যিকার অর্থে বীর এবং হচ্ছে যে এবং মহানুভব, যে তাকে না মেরে তার নিজের তরবারি এগিয়ে দিয়েছে। ফলে সে ঘোড়া থেকে নেমে আসে এবং ঈশা খাঁকে তার বন্ধু হওয়ার জন্য আহ্বান জানায় এবং তারা বন্ধুত্ব হলে পরবর্তীতে যখন মানসিংহ তার নিজ শিবিরে ফিরে যায় তখন তার স্ত্রী এই আশঙ্কা করে যে সে যদি এভাবে ফিরে যায় তাহলে হয়তোবা সম্রাট আকবর তাকে হত্যা করবে এবং সে বিধবা হবে। ফলে এই আশঙ্কার কথা যখন ঈশা খাঁ জানতে পারে তখন সে তার বন্ধুর বিপদে এগিয়ে আসে এবং সে হচ্ছে মানসিংহের সাথে সম্রাট আকবরের দরবারে যায়। সম্রাট আকবর যখন এই ঘটনা পুরোটা জানতে পারে তখন সে ঈশা খাঁর মতো বীর এবং মহানুভব নেতাকে ফিরিয়ে দেয় না, সে তাকে মসনদে আলা উপাধি দেয় এবং এদিকে যে বাইশ পরগনা আছে সেটার শাসনকর্তা নিয়োগ করে। তো এখন বর্তমানে এই এগারো সিন্দুরে কিছুই নেই, এরকম বিধ্বস্ত অবস্থায় পড়ে আছে শুধু একটা ঢিবি। তো পাশে শুধু এই যে এরকম একটা কবরের মতো আছে। আমরা যে দেখে আসলাম শাহ গরিবুল্লাহর মাজার, এটাই সম্ভবত সেটা। তো ধন্যবাদ সকলকে। আপনারা যদি এদিকে আসেন, এখানে শুধু এরকম অবস্থায় পাবেন। পাশে তবে বেবুদ বাজার দিঘি, সাদি মসজিদ এবং শাহ মাহমুদ মসজিদ আছে, সেগুলো ঘুরে যেতে পারবেন। এই ঢিবির উপরে উঠলে চতুর্দিকে যদি দেখতে চান, এরকম কিছুই নেই, এরকম অবস্থায় পড়ে আছে। ধন্যবাদ সকলকে।